নমস্কার দর্শক, বর্ষার শুরুতে পেয়ারা গাছের পরিচর্যা কী হবে? কারণ বর্ষাকালে কিন্তু সে সমস্ত কাজ করা যাবে না যে সমস্ত কাজ আমাদের এখন করতে হবে। তো আসুন কয়েকটি টিপস দেখে নেই যেন আমাদের পেয়ারা গাছ সুস্থ সবল থাকে এবং গাছ ভর্তি করে ফুলও চলে আসে।
বর্ষাকালে যেহেতু পেয়ারা গাছে ফুল আসে, তাই ফুল আসার আগে কিন্তু তার পরিচর্যা সেরে ফেলতে হয়। এই সময়টি হচ্ছে মার্চের শেষ, এপ্রিলের শুরু, তাই এখনই কিন্তু পরিচর্যা সেরে ফেলতে হবে।
দর্শক, এর প্রথম পরিচর্যা হবে গাছে রিপোর্টিং দিয়ে। পেয়ারা গাছ প্রত্যেক বছর রিপোর্ট করতে হয়, যদি তা না করেন ওর যদি রুট রট হয়ে যায় তবে কিন্তু গাছ নষ্ট হয়ে যাবে। তাই বর্ষার প্রথম সব ধরনের পেয়ারা গাছে কিন্তু রিপোর্ট করে নেবেন।
যদি কোনোভাবে কোনো অসুবিধায় গাছ রিপোর্ট করা না হয় সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে গাছের গোড়া খুঁচিয়ে যদি বড় টবে গাছ থাকে দু থেকে তিন ইঞ্চি বা চার থেকে পাঁচ ইঞ্চি পর্যন্ত মাটি তুলে সেখানে কিন্তু সার মাটি ব্যবহার করে দেবেন, যেন নতুন শিকড়গুলো বাড়তে জায়গা পেয়ে যায়। তবে কিন্তু গাছের গ্রোথ ভালো হবে আর সেসব গাছেই কিন্তু অধিক পরিমাণে ফুল ফল নিয়ে আসবে।
রিপোর্ট করার সময় সব সময় খেয়াল রাখবেন যে মাটি দিয়ে রিপোর্ট করবেন সেই মাটি যেন সারযুক্ত মাটি হয়। সেখানে সব ধরনের জৈব খাবার মিশিয়ে কিন্তু রিপোর্ট করতে পারেন। সেখানে থাকবে পুরনো গোবর সার, এক মুঠি পুরনো ছাই, এক চামচ শিং চাছা, হাড় গরু, থাকবে ভালো মানের কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট বা দানা অনুখাদ্য।
যদি রিপোর্ট করা সম্ভব না হয়, গাছের কিছুটা মাটি তুলে সেখানে জৈব খাবার ব্যবহার করে সেখানে কিন্তু ভালো মানের এনপিকে কিন্তু আপনারা ব্যবহার করে দিতে পারেন। এক্ষেত্রে ব্যবহার করতে পারেন দশ ছাব্বিশ ছাব্বিশ। আমি দশ ছাব্বিশ ব্যবহার করলাম একটি কারণে, কারণ আমার যে গাছের যে ডালপালাগুলো সেগুলো কিন্তু অনেকটা লম্বা হয়নি, বড় হয়নি। এক্ষেত্রে কিন্তু অল্প পরিমাণে নাইট্রোজেনযুক্ত খাবার যদি আমি ব্যবহার করি, এরা কিন্তু শক্তিশালী হয়ে উঠবে। হয়তো এখন পেয়ারা হবে না, ঠিক পাঁচ থেকে ছ মাস পর যখন ফুল আসবে তখন কিন্তু পেয়ারা হবে। আর যাদের কাছে অলরেডি ফুল আসা শুরু হয়েছে, মানে ফ্লাওয়ারিং স্টেজ শুরু হয়ে গিয়েছে, তারা কিন্তু দশ ছাব্বিশ ব্যবহার করবেন না। আপনারা সিঙ্গেলভাবে পটাশিয়ামযুক্ত খাবার এবং ফসফরাসযুক্ত খাবার কিন্তু ব্যবহার করবেন।
পেয়ারা গাছের ফুল আসে নতুন ডালে, তাই পুরনো ডালকে যদি আমরা কাটাই ছাঁটাই করে দিই সেক্ষেত্রে কিন্তু নতুন ব্রাঞ্চ বেশি করে বেরোবে আর তখনই কিন্তু বেশি করে পেয়ারা হবে।
প্রুনিংয়ের এই কাজটি কিন্তু আমরা দুইভাবে করতে পারি। একভাবে যখন পেয়ারা শেষ হয়ে যাবে তখন, আর একটি হচ্ছে তার গ্রোথ শুরু হওয়ার একটু আগে, মানে শীতের শেষ।
পেয়ারা গাছে অধিক সংখ্যক ডাল তৈরি করার জন্য গাছের পুরনো ডালকে বাঁকিয়ে দেওয়ার কিন্তু রীতি রয়েছে। এক্ষেত্রে পুরনো ডাল ধনুকের আকারে বেঁকিয়ে গাছের গোড়ার সঙ্গে বেঁধে দিলে সেখান থেকে কিন্তু নতুন নতুন ব্রাঞ্চ বের হয়। আর সেই কাজটি করবেন অবশ্যই পুরনো গাছে, এক বছরের নিচে গাছে সে সমস্ত কাজ কিন্তু করা যাবে না। যখন আসবো বেশি সংখ্যা সংখ্যক পেয়ারা ধরার কথায়, তখন কিন্তু গাছের পিঞ্চিং খুবই জরুরি। আমরা যদি এই যে ডালটি দেখতে পাচ্ছেন, ছোট ডাল বেরিয়েছে, আমি যদি এখান থেকে অনেকগুলো ডাল চাই, সেক্ষেত্রে কিন্তু তার যে প্রধান অংশটি, ডগাটি পিঞ্চিং করে দিতে হবে। যদি আমি সেটি এইভাবে নখ দিয়ে পিঞ্চিং করে দিই, এখান থেকে কিন্তু দুটি বা তিনটে ডাল বের হবে। দেখতে পাচ্ছেন কি না, তিনটে ডাল বের হলে তাহলে ডাল বেশি, সেখানে ফুলও বেশি হবে, পেয়ারাও বেশি হবে। তাই এই সময় কিন্তু গাছের পিঞ্চিং অনায়াসে সারা যায়। দর্শক, পিঞ্চিং করুন, ডাল ছাঁটাই করুন, প্রুনিং করুন, যাই করুন না কেন, গাছের গোড়ায় কিন্তু পর্যাপ্ত পরিমাণে খাবার দিয়ে তারপর করবেন। এক্ষেত্রে পটাশিয়াম এবং ফসফরাসযুক্ত খাবার কিন্তু মাস্ট। ছোট গাছে যদি গ্রোথ চান, সেক্ষেত্রে কিন্তু কিছুটা নাইট্রোজেনযুক্ত খাবারও দিতে হবে। এক্ষেত্রে বলবো দশ ছাব্বিশ ছাব্বিশ ব্যবহারই করতে পারেন। যেহেতু এই সময়টি গাছ বৃদ্ধির সময়, এখন কিন্তু প্রত্যেক সপ্তাহে সম্ভব হলে একবার তরল খাবার ব্যবহার করে যাবেন। সেই তরল খাবারে থাকবে সব ধরনের সবজির খোসা ভিজানো, থাকবে সর্ষের খোল, বাদাম খোল, এইসব মিশ্র খাবারগুলো। যে গাছে অধিক পরিমাণে ফল আসবে সে গাছে কিন্তু অধিক পরিমাণে খাবারের প্রয়োজন। পেয়ারা গাছ এমনিতে কিন্তু রাক্ষসে গাছ, এখানে প্রচুর পরিমাণে খাদ্যের প্রয়োজন হয়। ডাল ছাঁটাইয়ের পরপরই কিন্তু আমরা গাছে ভালো মানের মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করে দেব, যেন যে সমস্ত ডাল বের হয় তারা সুস্থভাবে বের হয় এবং ডাল ছাঁটাইয়ের পর যে সমস্ত ফুলগুলো বের হয় সেগুলো খুব শক্তপোক্ত এবং সুস্থ ফুল বের হয়। যেই সকল গাছে ফুল আসার প্রবণতা কম এবং সুস্থ সবল গাছ, গাছ বয়স হয়ে গেছে দুই থেকে তিন বছর, সে সমস্ত গাছে কিন্তু পিজিআর স্প্রে করার সময় এটাই। এক্ষেত্রে ভালো কাজ করে বুস্টার টু এবং প্যানোফিক্স। বুস্টার টু যদি আপনারা ব্যবহার করেন, ব্যবহার করবেন লিটারে এক ফোঁটা, দশ দিন পর পর তিনবার। প্যানোফিক্স ব্যবহার করলে লিটারে পাঁচ থেকে সাত ফোঁটা, পনেরো দিন বা দশ দিন পর পর তিনবার। যখন মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করবেন, সেই মাইক্রোনিউট্রিয়েন্টে কিন্তু বোরন টোয়েন্টি পার্সেন্ট থাকতে হবে, কারণ সদ্য আসা ফুলগুলোতে ভালো পলিনেশনের জন্য কিন্তু বোরনের প্রয়োজন।
গাছের গোড়ায় যখন ভারী খাবার ব্যবহার করবেন তার সঙ্গে কিন্তু জিঙ্ক মিশিয়ে ব্যবহার করতে পারেন, বা তরল খাবারের সঙ্গে জিঙ্ক সালফেট এক থেকে দেড় গ্রাম মিশিয়ে বারো থেকে চোদ্দ ইঞ্চি টবে কিন্তু ব্যবহার করা যায়।
দর্শক, পেয়ারা গাছের শিকড়ে কিন্তু কৃমির আক্রমণ সব থেকে বেশি হয়। সে সমস্ত সমস্যা যদি দেখেন, কৃমিনাশক কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়, সেসব কিন্তু মাটি একটু আলগা করে গাছের গোড়ায় কিন্তু ছিটিয়ে দিতে পারেন। এই সময় যদি সেসব ব্যবহার করে দেন তবে শিকড় শোধন হয়ে যাবে, গাছের কৃমি দূর হবে, তখনই কিন্তু গাছ খুব ইজিলি কিন্তু গ্রো করবে। আর যখন ইজিলি গ্রো হবে সে সমস্ত গাছ ভরে কিন্তু ফুল চলে আসবে। আর বর্ষার প্রথমে এই সমস্ত সব পরিচর্যা যদি সেরে ফেলা যায় তবে কিন্তু সারা বৎসর কিন্তু আপনাকে এই সমস্ত গাছ থেকেই অধিক পরিমাণে পেয়ারা দিয়ে যাবে।
এই সময় যেহেতু রাত্রে নরম আবহাওয়া, মেঘলা আকাশ এবং মাঝে মধ্যে হালকা বৃষ্টি হয়, সেজন্য এখন কিন্তু গাছে ছত্রাকনাশক স্প্রে করতে হবে। তাই আপনাদের হাতে যে সমস্ত ছত্রাকনাশক থাকে আপনারা সেসবই ব্যবহার করবেন। আমি বলবো ম্যানকোজেব বা ম্যানকোজেব কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করলেও কিন্তু ভালো কাজ হয়। আপনারা ব্যবহার করতে পারেন সাফ, এক লিটার জলে দুই এম এল করে বা দুই গ্রাম করে গুলে সাত থেকে দশ দিন পর পর তিনবার ব্যবহার করে দিন। বর্ষার শুরুতে এই পরিচর্যায় কিন্তু গাছ ভরে আপনার পেয়ারা ধরে যাবে। তো ধন্যবাদ দর্শক। বর্ষা শুরুতে সম্পূর্ণ পরিচর্যা করে শেষ করবেন। যখন ভারী বর্ষণ শুরু হয়ে যাবে তখন কিন্তু কিছুই করার থাকবে না, তাই এখনই সব কিছু করে শেষ করতে হবে। তো ধন্যবাদ, দেখা হবে নতুন ভিডিওতে নতুন টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।